গত পরশু এখানে রামকৃষ্ণ একটা স্কুলের ছাত্রী এই বাড়ির হ্যাঁ নবম নবম শ্রেণীর ছাত্রী এই বাড়ির মেয়ে হঠাৎ অসুস্থ হয়েছিল স্কুলে তারপর আইজিএম হসপিটালে ভর্তি করায় এখানে মা দাদু আরও প্রতিবেশী যারা তখন এই মেয়েটাকে নিয়ে হাসপাতালে যান তার চিকিৎসার জন্য শুশ্রূষার জন্য তাদের সকলের অভিযোগ হলো হাসপাতালে দীর্ঘক্ষণ ধরে এই মেয়ের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা গ্রহণই করেননি তখনকার কর্তব্যরত চিকিৎসকরা যে কারণে এই অবহেলার কারণে অকালে এই যে ফুটফুটি মেয়েটার জীবন দেখতে হয়ে গেছে তো এগুলো সরাসরি তাদের কথা জানতে ঘটনাটা কেন এরকম হলো আমরা আজকে এসেছি এবং এখানে এই মেয়েটার মাও অভিযোগ করছিলেন মা তো ছিল সাথে যে বলছে যে না ডাক্তার মহোদয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত একটা ইমার্জেন্সি রুগী স্যান্সলেস হয়ে যাচ্ছে দাঁড়াতে পারছে না কিন্তু তাকে একটু দেখভাল করবে কিছু ওষুধপত্র দেবে এরকম কোনো যত্নআক কিছুই করবে অর্থাৎ সম্পূর্ণভাবে তাদের অবহেলার কারণে একটা বাচ্চা মেয়ের জীবন নেবে গেল এবং মার আরতি যে এরকম যাতে আর কখনও না হয় ডিউটিরত ডাক্তাররা যাতেভাবে তাদের ডিউটির সময়তে অবহেলা না করেন অযথা মোবাইলে কথা বলে বা অন্য কিছু করে সময় নষ্ট না করে এইভাবে রুগীদের জীবন শেষ না করেন এ কথাগুলো বলেছেন তা বলেছি ওনাদেরকে ঠিক আছে আমরা এই দপ্তরের উচ্চ অধিকারদের কাছে আমরা জানাবো এবং এ বিষয়ে কেন এরকম ঘটনা ঘটলো কারণ এই চোদ্দ পনেরো বছরের মেয়ে তো হঠাৎ এরকম অসুস্থ হতেই পারে এতে এইভাবে দু তিন ঘন্টার মধ্যে মারা যাওয়ার কথা না কিন্তু এই দুর্ভাগ্যজনক ঘটা ঘটনা ঘটেছে এটার জন্য পুনর্বৃত্তি না হয়